রাস্তার মধ্যে জঙ্গল মঙ্গল। বাপরে কইলাম যে একটা বিয়া শাদি দি, বিয়া শাদি করে না কিচ্ছু না, কি করে না করে বুঝি না। শালার বাপেরে কইলাম যে একটা পার্টি জাতি দেখে বিয়া করা, শালা বুইরা বুইরা রে বিয়া তুই তো আমার করাইতি না, আমি তো কিছু বুঝতাছি না, আমার তুই বিয়া করাইবি না।
এই তো দিব তারে, এই তো দিব তারে এলাকাতে।
এই দোস্ত, এই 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 দোস্ত, এদিকে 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 তাড়াতাড়ি, একটা কথা আছে, কথা আছে, কথা আছে।
হ্যাঁ দোস্ত, কি দোস্ত, কি কথা দোস্ত?
কি রে দোস্ত, তোর কপালে তো দুর্গতি আছে রে।
কিয়া দোস্ত,
কিয়া দোস্তে, তোরে বিয়া করে নি বাদ দা, তোর বাপে অনে তোর বাপের পাত্রী খুঁজতাছে।
কি দুর্গতি যে লাগছে দোস্ত রে। হাই হাই রে,
কি কস তুই? হাসা
হ্যাঁ,
শেষ
তোকে কি দেয়া হয়েছিল নাকি?
এই শেষ বয়সে মানে তোর বাপের আবার রং উঠছে।
ভাই, আপনার আর বিয়াই হইল না, এই জীবন আর বিয়াই হইতো না, শেষ
হ্যাঁ,
কি করতাম এই বুইরারে লইয়া?
কাম।
তোর পাত্রী খুঁজবো কয়া হেরা মানে যে তোর বাপে তোর সে তার লাগে পাত্রী খুঁজতাছে।
দেখ মানে আমি কি করি, আমি তো এটার জন্য আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না রে, কি যন্ত্রণার মধ্যে আছি, কি করবো আমি বুঝতেছি না। দেখ আমার মান সম্মান কি হয়েছে, তোরা আমার বন্ধু, তোরা আমার ফ্রেন্ড, তোদের সামনে যদি এইসব আলাপ করতে কিভাবে হইব?
তোর আচ্ছা,
বললাম যে মা মরছে 5 বছর, হেসুম বলছি যে তুমি বিয়া করো একটা, দেখে শুনে বিয়া করে দেই। এই সময় আমি শুরু আসলাম, আচ্ছা তো দেখে শুনে এসে বিয়া করে দিতাম। আর আজকে দেখ আমার বিয়ার বয়স হয়েছে, ওহন তুই আবার বিয়া করার লাগে পাগল হয়ে গেছিস। এইটা
এটা তো খুব খারাপ, কারণ এটার কি করা যায়?
এই যে দেখ দোস্তে, আজকে বলছে তোদের কাছে বলছে, যাক আমার কাছে ডাক দা বলছিস, আজকে আরেকজন যদি কাছে বলে পরে আমার মান সম্মানটা কি থাকবো?
আরে মান সম্মান থাকবো বেটা তোর।
এইটাই তো এখন বলতাছি, এখন কি করার, এখন কি করতাম?
হ্যাঁ, অনেক তোর আব্বারে যায় এরা সুন্দর করে বুঝায় যায় বলবি, ঠিক আছে?
ও বিয়ার গেরা উঠছে বুড়ার করে বুড়া না, আর আমি যাইতাছি।
এই বয়সে যদি এরকম করে তে মান সম্মান আর কিছু থাকতো না।
আরে ভাই, এমনি তো কইছে কইছে আমার বাপের টানে তোর বাবা গিয়া কইছে পাত্রী খোঁজবার লাগে, দেখ কি হচ্ছে, এটা একটা কথা।
দেখ বুড়ার করে বুড়া কামটা কি করতেছে এলাকার মধ্যে, আমার মান সম্মানটা কি রইবো নাকি আমি তো বুঝতেছি না। আমি কি কি এ আমরা কাছে তো লাভদা করে মারাম নাকি আমি কি কলা গাছে ফাঁসলে মারাম? আমি কি যন্ত্রণার মধ্যে আছি। দোস্তে যেটা হইছে হইছে দোস্তে, তোর আর কোনো কিছু কইস না, আমি যাইতাছি, আমি যাইতাছি বুড়ার করে বুড়া রে বিয়ার গেরা বেড়া বেড়া হচ্ছে না, আজকে তার আমি বেড়া যাইতাছি।
মানে হ্যাঁ হ্যাঁ, তাও তোর আব্বারে বিয়ার
দাঁড়া
আজকাল বিয়ে হরাই দাও দোস্ত,
গেরাটা
যাই লই
দাও
মিটাই এলো।
যাই লই, আমার পার্টি না দেখা হ্যাঁ বয়সে বিয়া, আমি যাইতাছি।
এই বয়সে বিয়া করার উঠছে,
শেষ দোস্ত, তোমার বাবা এলাকাটা ফসায় লাইছে,
হ্যাঁ দোস্তে খারাপ, আমি যাইতাছি দোস্তে।
পচা লাইছে এই এলাকাটারে। কি করলো এটা, মান সম্মান স্যারের মান সম্মানটা রাখলো না।
এটা একটা কথা। শেষ বয়সে এই বুড়ে হালার পেয়ার গেরা উঠে কেমনি, এটাই তো আমি বুঝি না।
মানে এই বয়সে এটা কাজ করলো। যাও জায়গা।
বুড়ার করে বুড়া, তোর এই বয়সে কের বের গেরা উঠছে, তুই আমারে বিয়া না করে তুই তোর কের বের গেরাটা উঠছে আজকে বারো। আবা আবা কই এমনে বারো নামে করতে
কি রে বাবা আতিকুল, তুই এরম বাসার মধ্যে চিল্লা পাল্লা করতেছিস কে বাবা?
বাসা মধ্যে সিলাতো না, আমরা কি কাম করছেন? আমরা সিলাতো না, সিলানি কাম করছেন না, আমরা কি করছেন আপনি কোন দেখি
বাবা আমি বাবা কি করলাম বাবা, বলো আমারে বলো।
কি করছেন না আপনি? আমরা আমার বন্ধুদের সাথে এটা কি বলে কি বলছেন?
কিরে তুই এরকম বাসার মধ্যে রাগারাগি করতেছিস, তোর মা মরছে আজকে 5 বছর হয়ে গেছে, তোদেরকে ছোটবেলা থেকে আমরা আইন্দা পায়রা খাওয়া বড় করলাম, এখন কি আমার দ্বারা সম্ভব বল আমাকে?
এ বয়সে আপনি কি এইসব করার শোভা?
হ্যাঁ, আপনি নিজের বিয়ে একবার দেখছেন? আমি যে একজন যে একটা প্রাপ্ত বয়স ছেলে যে একটা ঘরে রয়েছে, আপনি আমার বিয়ে না কথা বলে আপনি বলে আমার বন্ধুদের সাথে কথা বলেন যে আপনি বিয়া করে বলে এটা কি, এটা কি? আমি তো এটা বুঝি না।
বাবা আতিকুল, আমি তো তোমার বন্ধুদেরকে বলছিলাম বাবা এই বাসার কাজ কাম করা লাগে বাবা, এই বয়সে তো আমি একলা একলা পারি না।
বাসার কাম কাজ করা লাগে। আমি যখন ছোট আছিলাম তখন আপনি কি করছেন? তখন যে আপনাকে বললাম যে আব্বা একটা বিয়া করায় দিন, একটা বিয়া করায় দিই আপনাকে, তখন আপনি না বিয়া করবেন না। এখন আপনি আমাকে বিয়া করবেন না করে আপনি ওখানে আপনি বিয়া করবেন কে? এখন কি আমার বিয়া করাবার দরকার না আপনি বিয়া করবার দরকার বলেন?
বাবা তোমার
এবারা তুই বাপ না কসাই আমি বুঝি না কিছু। হে বাড়ি 10 বছর স্যারেরা বিয়া করে লাইছে আর আমার 18 বছর পার হয়ে গেছে, তুই আমার চোখে দেওস না।
কে তোর তো বিয়ার লাগে লাগে, আমার কি বিয়ার বয়স হয়েছে না? আমি কি বুড়ি হয়েছে কি? আমার মনটা কি বুড়ি হয়ে গেছে?
তুই বাপ, তুই তো বাপ না, তুই একদম কসাই। তা থাক তুই, তুই থাক, তুই বিয়া কর, আমি থাকতাম না ভাই, আমি যামুগা, তুই থাকিস ভাই, যা থাক তুই, থাক তুই বুঝলি না, তুই বুঝলি না তোর ছেলের কষ্ট, তুই বুঝলি না। থাক তুই, তুই থাক, তুই কর হাঙ্গা, আমি আর করতাম না, আমি গেলাম গা। থাক তুই, থাক।
যা তুই বাইতে বাইরে যা, যে পুত ভাইয়ার কষ্ট বুঝে না এরম পুত দরকার নাই আমার বাড়ি করে। জাগা তুই আমার বাড়ি ছাইরা জাগা, আমি আজকের মধ্যে ঘটকের খবর দিমু আমার বিয়ার জন্য। যা তুই বাইতে চলে যা।
কামটা করবো
এই কিরে দোস্ত, এই দোস্ত কান্দছিস কি লিগা? বাইক গেলে দেখলাম চেষ্টা অনেক যে কান্দা কান্দা আইতাছ,
দোস্তে, দোস্তে আর কইস না দোস্তে, সারাম দাদা এটা বাপ না, এটা কসাই, কসাই, এটা কসাই বললো ভুল হবে, কসাই তো যদি উপরে কোনো কিছু থাকে তাহলে ওইটাই, ওইটাই হারামজাদা।
কি হইছে? কি মারছে নাকি?
দেখ দোস্তে, আরে দোস্তে মারলে তো মনটা বুঝাই দিতাম যে মারছে, মারার চেয়ে বেশি কিছু করছে। সারামজাদা দেখ, আমি একটা রিলেশন করছিলাম, এই রিলেশনটা বাদ দিলাম শালা বাপ তোর কারণে, যে তোকে তোর বাপের কষ্ট হবে যদি আমি এভাবে বিয়ে করি বাগে জায়গায়। এই রে শালার বাপে, বাপের জন্য আমি কি না করছি, শালার বাপে এখন বলে হ্যাঁ বিয়া করবে, আমাকে বিয়া করবে না। দেখ দোস্ত কি করছে আজকে, আমাকে বইকা চোখে বেড়াচ্ছে, আমার মতো পুত লাগবো না বলে কুলাঙ্গার। ভাই বেটা তোর লাগে আমি কি না করছি রে, আমি কি না করছি, আমার সব জীবন ত্যাগ করছি, আর সেই তুই আজকে আমার সাথে এটা করলি।
তো খুব খারাপ হয়েছে।
এখন আমি কি করবো দোস্ত? আমি জীবন আমি দোস্ত আমি রাখতে চাই না দোস্ত, আমি জীবন শেষ করে দেবো দোস্ত, আজকে আমি শেষ করে দেবো দোস্ত, আমি জীবন কিন্তু আমি শেষ করে দেবো না দোস্ত। আমাকে দোস্ত ধরেন, আমাকে আটকে না দোস্ত, একদম না দোস্ত, আমাকে আটকাবি না দোস্ত, আমি জীবন রাখবো না দোস্ত, আমি শেষ করে দেবো দোস্ত, আমি শেষ করে দেবো দোস্ত, আমাকে আটকাইস না।
আমরা আমরা তোমার বিয়ে করাম।